আদেশ করে দাও বলাম।
দাঁড়ায়। আমাদের আব্দুল্লাহ এখন এই নাটকের ডায়লগ দিবে। তো আমরা এখানে ডায়লগের রিহার্সেল নিতেছি। আমাদের কেরানি বাড়ি নাটক হবে, এটা রিহার্সেল এখন চলতেছে। তো স্টার্ট কর আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, তোমার নাটকের নাম জানি কি?
আইসি একটা গোমরা।
সেনাপতি।
আদেশ করে দাও বলাম।
বলো না, তোমার নাটকের ডায়লগ বলো, সুন্দরভাবে বলবা। হ্যাঁ, তুমি কি কি ডায়লগ দিবা সেটা বলো। বলো, হ্যাঁ, বলো বলো।
ভাবি কার কাছে তোমার কাছে দাবি ভাই হলো বা আমি দিতে পার আজকাল এই তোমার নাম খবর। হু হা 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 হু হা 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 হু হা হা।
আপনারা তো শুনলেন, অনেক সুন্দর একটি ডায়লগ দিল। তো নেক্সট আরেকটা ডায়লগ শুনবো যে উনি আসলে কতটুকু শিখছে। এটা কিন্তু নাটকের রিহার্সেল চলতেছে এখানে। হ্যাঁ, তোমার ডায়লগ তুমি বলো, যাও।
মেহরবানি করে আমাকে সাথে দাও। এই যাই কে তোলা কে দূর হয়ে দা, দূর হয়ে না দা, চলো চলো দা মাথা হু হা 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 হু হা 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 হু হা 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 হা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
শেষ ডায়লগ? আর আছে ডায়লগ? আচ্ছা, এটা হলো আমাদের নাটকের ডায়লগ। তো আমাদের কেরানি বাড়ি নাটক হবে, আব্দুল্লাহ নায়ক। নায়িকা, নায়িকা আছে?
নায়িকা আছে?
পরিমণি।
পরিমণি? যাক, পরিমণি সামলা হবি তো আবার।
নায়িকা পরিমণি। আচ্ছা, তুমি বসো কেন, বসো। বসো, বসো, বসো। আর কোনো অভিনয় তুমি জানো?